আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা সম্পূর্ণ নতুন নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই যে শুরুতে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের একটা কটন প্রিন্ট শাড়ি দেখতে পাচ্ছেন viewers, hundred percent colour guarantee সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ বডিটাই এই প্রিন্টটা থাকবে। এটার মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। পাইকারি কেনাকাটা করতে এখনই চলে আসুন দেশ টেক্সটাইলে। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, ছোট ছোট প্রিন্টে যারা পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর সম্পূর্ণ বডিতেই এই প্রিন্টটা থাকবে। এটার মধ্যেও কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা মাত্র চারশো বিশ টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। মাত্র চারশো বিশ টাকায়। প্রত্যেকটা শাড়ির গায়ে কিন্তু খুচরা মূল্য দেওয়া থাকবে ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকার খুচরা মূল্য দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির গায়ে। তবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেলে মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটা থাকবে এটার আঁচলের অংশটা এবং এটা থাকবে বডিতে। তবে চারশো বিশ টাকায় পেতে হলে আপনাদেরকে আমাদের হোলসেল রুলস অনুযায়ী চলতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। এই যে এই ডিজাইনটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র দশ পিস শাড়ি অর্ডার করলে আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরও চেঞ্জ করার অপশন একমাত্র আমরা দিয়েছি। ধোয়া শাড়িও চেঞ্জ করার সুবিধা পাচ্ছেন আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই যে ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার একটা কালারফুল ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা থাকবে সম্পূর্ণ বডিতে, এটা থাকবে পাড়ের অংশে এবং আঁচলটা থাকবে এটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। হিউজ পরিমাণ নতুন নতুন ডিজাইন চলে এসেছে। যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই চলে আসুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে সম্পূর্ণ বডি প্রিন্টটা থাকবে এটা, পাড়ের অংশটাও খুব চমৎকার এবং আঁচলে থাকবে এটা, পাড় আঁচল বডি সব মিলিয়ে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। মাত্র দশ পিস শাড়ি অর্ডার করলেই এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনে দশটা শাড়ি কিনলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন এই ঠিকানায়, Desh Textile পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা কষ্ট করে ইউটিউবটা ফেসবুকটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আপডেট কালেকশনগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার ফোনের নোটিফিকেশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।